ডেঙ্গু একটি ভাইরাস জ্বর এবং ডেঙ্গু ভাইরাসের কয়েকটি ভেরিয়েন্ট আছে, dengue one, dengue two, dengue three, dengue four. এই কয়েকটি ভেরিয়েন্টের আবার প্রত্যেকটা সাবটাইপ আছে, আমরা সেদিকে যাব না। সারা পৃথিবীতে প্রায় তিনশো কোটি লোক ডেঙ্গুর ঝুঁকিতে আছে। সারা পৃথিবীতে প্রতি বছর প্রায় চল্লিশ কোটি লোক ডেঙ্গুতে আক্রান্ত হয়। এদের বেশিরভাগই কোনো লক্ষণ প্রকাশ করে না। দশ কোটি লোক ডেঙ্গুতে তার লক্ষণ প্রকাশ করে। ডেঙ্গুর সাধারণত মানে ট্রপিক্যাল এবং সাবট্রপিক্যাল দেশগুলোতে ডেঙ্গু বেশি দেখা যায়। সেই হিসাবে South East Asia, India, Bharat, Bangladesh, Pakistan, Middle ইস্টের East Middle East countries, North Western Pacific region, এরা ডেঙ্গুতে আক্রান্ত হয়। ডেঙ্গুর জন্য যেটা হচ্ছে একটা মশা, সাধারণত এডিস ইজিপ্টি এবং এডিস অ্যালবোপিক্টাস, এই দুই ধরনের মশা ডেঙ্গুকে ছড়ায়। ডেঙ্গু ভালো দিক হচ্ছে ডেঙ্গুকে আমরা মানে প্রিভেন্ট করতে পারি। এখন ডেঙ্গু রোগ সাধারণত এখন মানে সাধারণত বর্ষাকালে হয়, মানে সামার এবং রেইনি সিজন। এখানে বিভিন্ন জায়গায় জল জমে থাকে এবং এই জল হচ্ছে ডেঙ্গু মশার উৎপত্তিস্থল। এবং ডেঙ্গুতে আক্রান্ত হলে সাধারণত প্রথমত দেখা যায় যে তার জ্বর আসে এবং জ্বরটা সব প্রথম থেকেই খুব বেশি থাকে, খুব বেশি জ্বর, প্রচণ্ড মাথা ব্যথা, চোখের পিছনে ব্যথা, এবং এই এই ব্যথাকে আমরা মানে ব্রেক বোন ডিজিজ বলি, যে একটা হাড় ভেঙে গেলে যে ধরনের ব্যথা হয় ঠিক সেই ধরনের ব্যথা হয়। এছাড়াও পেশেন্টের পেটে ব্যথা থাকতে পারে, বমি থাকতে পারে, পাতলা পায়খানা থাকতে পারে, গাটা ফুলে যেতে পারে এবং যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে তার গায়ে বিভিন্ন ধরনের ফুসকুড়ি দেখা দিতে পারে। অনেক সময় পেশেন্টের রক্তপাত হয়, নাক দিয়ে রক্ত পড়তে পারে, গাম ব্লিডিং হতে পারে এবং পায়খানার সাথে অনেক সময় রক্ত যেতে পারে। কিছু কিছু রোগীর পেট টেট ফুলে যেতে পারে এবং অনেক সময় প্রস্রাব বন্ধ হয়ে যেতে পারে। ডেঙ্গুকে আমরা যদি মানে বলি যে কখন আপনি হাসপাতালে ভর্তি হবেন, যখন ডেঙ্গুর কিছু সিরিয়াস সাইন্স আছে, যেমন যখন পেশেন্টের পেটে ব্যথা খুব বেশি থাকে, যখন সে বমি করতে থাকে, যখন তার পাতলা পায়খানা হয় এবং তার লিভারের মাপটা বড় হয়ে যায়, দুই ইঞ্চি সাইজ বড় হয়ে যায়, তখন আমরা বলি যে তাকে হাসপাতালে ভর্তি হতে হবে। সাধারণত ডেঙ্গু বাচ্চাদের, যাদের বয়স দশ বছরের নিচে এবং যারা বৃদ্ধ পঁয়ষট্টি বছরের উপরে এবং যারা বিভিন্ন রোগে আক্রান্ত, যেমন প্রেশার, যাদের হাইপার টেনশন আছে, যাদের ডায়াবেটিস আছে, যাদের বিভিন্ন ধরনের ক্যান্সার আছে, তারা বেশিরভাগ বেশি সাফার করে এবং এই ধরনের পেশেন্টই বেশি মৃত্যুমুখে পতিত হয়। এবং ডেঙ্গুর কতগুলো ক্লাসিফিকেশন আমরা যদি, বেশিরভাগ ডেঙ্গুই কিন্তু ডেঙ্গু ক্লাসিক্যাল ফিভার, ধরেন নাইনটি পার্সেন্ট পেশেন্টেরই তেমন কিছু না, শুধু জ্বর, মাথা ব্যথা হয়, তিন চার দিন জ্বর থাকবে, গা হাত পা ব্যথা করে আস্তে আস্তে জ্বরটা কমে যেতে থাকে। কিন্তু যাদের বিভিন্ন যেমন ডেঙ্গু হ্যামোরেজিক ফিভার, যাদের প্লেটলেট কাউন্টগুলো কমে যায়, এক লাখ নিচে নেমে আসে, এরা ঝুঁকিপূর্ণ। এবং আরেকটা আছে ডেঙ্গু শক সিনড্রোম। এক্ষেত্রে হয় যে রক্তনালীর যে এন্ডোথেলিয়াল স্পেসগুলো আছে সেখানে লিকেজ হয়ে বডির সমস্ত সিস্টেমিক সার্কুলেশনের সমস্ত ফ্লুইডগুলো ইন্টারসেলুলার স্পেসে চলে আসে, তখন হয় যে প্রেশার কমে যায় এবং প্রেশার কমে গেলেই সমস্ত যন্ত্রণা শুরু হয়। তখন হাত পা ঠান্ডা হয়ে যায়, প্রস্রাব পরিমাণ কমে যায়, পেশেন্ট আনকনশিয়াস হয়ে যেতে পারে, সেমি কনসিয়াস হয়ে যেতে পারে। এবং আরেকটা হচ্ছে তার অনুচক্রিকা যদি কমে যায় তখন তার ব্লিডিং হতে পারে এবং ব্লিডিং হওয়ার ফলেও প্রেশারটা কমে যেতে পারে। এবং একবার যদি শক শুরু হয়ে যায়, আমরা সেটাকে ডিকম্পেনসেটেড শক বলি, সেক্ষেত্রে পেশেন্টের বিভিন্ন অর্গানগুলো যেমন হার্ট, লাংস, কিডনি, এরা ঠিকমতো ব্লাড সাপ্লাই পায় না, যার ফলে তখন একটা একটা সাইকেল, ভিশাস একটা সাইকেল খেলা শুরু করে। তখন পেশেন্ট অক্সিজেন কমার জন্যে তার বিভিন্ন লিভার ইঞ্জুরি শুরু হয়, হার্টে ইঞ্জুরি হয়, তার ব্রেইন ইঞ্জুরি হতে পারে, ঠিক আছে। এখন এটা ডায়াগনোসিস খুব সহজ, ডাক্তারের কাছে গেলে প্রথমে একটা ডেঙ্গু এনএস ওয়ান টেস্ট করে আমরা এটা পেতে পারি। যদি পাঁচ ছয় দিন পরে আসে তাহলে আমরা ডেঙ্গু অ্যান্টিবডি দিয়ে এটা পেতে পারি। সাধারণত চিকিৎসা সব পেশেন্টকে হাসপাতালে ভর্তি হতে হবে এমন নয়। যাদের খুব মারাত্মক লক্ষণ আছে, যেমন যাদের বমি আছে, যাদের পেট ব্যথা আছে, যাদের ডায়রিয়া আছে, যাদের প্রেশার কমে গেছে, যাদের ব্লিডিং আছে, সেই সমস্ত পেশেন্টকে হাসপাতালে ভর্তি হতে হবে। এখন শিশু এবং বৃদ্ধদের বেলায় সমস্যা হচ্ছে যে এদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম এবং যাদের বিভিন্ন ধরনের কোমরবিডিটিস আছে তাদের ক্ষেত্রে একটু বেশি সাবধান হতে হবে এবং এদেরকে হাসপাতালে ভর্তি করতে হবে। এবং হাসপাতালে কিন্তু ডেঙ্গুর কিন্তু কোনো স্পেসিফিক চিকিৎসা নেই, শুধু হচ্ছে তার প্রেশারটাকে ঠিক রাখতে হবে, তাকে পর্যাপ্ত ফ্লুইড দিতে হবে, স্যালাইন দিতে হবে এবং বিভিন্ন ইলেকট্রোলাইট লবণের স্বল্পতা থাকলে সেটা দিতে হবে। যদি প্রেশার কমে যায়, প্রেশার ঠিক রাখার জন্য ফ্লুইড, পর্যাপ্ত পরিমাণে ফ্লুইড দিতে হবে। এখন ডেঙ্গুর কিন্তু একটা ভয়াবহ অসুখ। আমি বলেছি যে সারা পৃথিবীতে প্রায় তিনশো কোটি লোক ডেঙ্গুর ঝুঁকিতে আছে। এর মধ্যে প্রতি বছর চল্লিশ কোটি লোক ডেঙ্গুতে সাফার করে, কিন্তু এদের মধ্যে দশ কোটি লোক শুধুমাত্র ডেঙ্গুতে আক্রান্ত হয়ে ডাক্তারের চিকিৎসার শরণাপন্ন হয়। বাংলাদেশের অবস্থাটা হচ্ছে ডেঙ্গু প্রথমে উনিশশো চৌষট্টি সালে বাংলাদেশে প্রথম ঢাকা ফিভার নামে এটা পরিচিতি লাভ করে এবং ডেঙ্গু হ্যামোরেজিক ফিভার বাংলাদেশের দুই হাজার সনে প্রথম ধরা পড়ে। এখন ডেঙ্গুর যে চিকিৎসাগুলো আছে এর মধ্যে কিছু জিনিস আছে যেগুলো করা যাবে না, যেমন ডেঙ্গু রোগীকে আমরা অনেক সময় জ্বরের জন্য এসপিরিন দিয়ে থাকি বা ব্যথার জন্য আমরা অনেক সময় ইনফ্লাম দিয়ে থাকি। এই এই জিনিসগুলো এনএসআইডস এগুলো দেওয়া যাবে না। শুধুমাত্র প্যারাসিটামল দিতে হবে, পর্যাপ্ত পরিমাণে ফ্লুইড দিতে হবে, তাকে রেস্টে রাখতে হবে এবং নিউট্রিশনটা মেনটেন করতে হবে। আর যদি কোমরবিডিটি থাকে সেক্ষেত্রে ডাক্তারের শরণাপন্ন হওয়া ভালো। এবং মনে রাখতে হবে যে ডেঙ্গুকে আমরা প্রিভেন্ট করতে পারি। সেটা কিভাবে? মশার যে প্রজনন স্থল আছে সে সমস্ত জায়গায় যেখানে জল জমে থাকে সেগুলোকে পরিষ্কার করতে হবে। বাসার মধ্যে রান্নাঘরে, বালতিতে যদি পানি থাকে সেগুলো পরিষ্কার করতে হবে। বা রাস্তাঘাটে অনেক সময় নারকেলের ইয়ের মধ্যে খোসার মধ্যে ইয়ে থাকে। এছাড়াও গাছের গর্তে টর্তেও টায়ার টায়ার এগুলোর মধ্যে জল জমে থাকতে পারে। এছাড়া ডেঙ্গুর প্রজনন ধ্বংস করার জন্য মিউনিসিপ্যালিটির শরণাপন্ন হতে হবে এবং পার্সোনাল যেটা হচ্ছে সেটা হলো লং স্লিভ শার্ট টার্ট পরতে হবে, মশারি টানিয়ে ঘুমাতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। আর যখনই খুব খারাপ ইয়ে হবে ডাক্তারের শরণাপন্ন হতে হবে। মোটামুটি ডেঙ্গু সম্পর্কে এই।